তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এদিকে দেখেন আমার টার্কিগুলা কত সুন্দরভাবে ঘাস খাইতেছে। তো আপনারা যদি কেউ টার্কি পালনের প্রতি আগ্রহী আছেন তাহলে আমার কাছ থেকে বড় টার্কি হোক বা টার্কির বাচ্চা হোক নিতে পারবেন। আর আমার বাসাটা হইতাছে ইন্ডিয়ার Assam এর Darrang ডিস্ট্রিক্টের kopati বাগিচা গাছ। তো আপনারা যদি কেউ টার্কির বাচ্চা বা টার্কির ডিম বা বড় টার্কি নিতে চান তাহলে নিতে পারবেন। এগুলা না, এগুলা হইতেছে আমার ডিম পাড়া টার্কি, এই সবগুলি ডিম পাড়তাছে, এগুলা বিক্রি করব না। মনে করেন যে অ্যাডাল্ট টার্কি আর কি, ছয় মাস সাড়ে ছয় মাসের মতো বয়স হবো। আর ফিমেলগুলা তিন কেজি সাড়ে তিন কেজির মতন হইব। আর মেলগুলা বিশেষ করে পাঁচ কেজি ছয় কেজি সাড়ে ছয় কেজির মতন হইব। তো আপনারা যদি কেউ নিতে চান বড় টার্কি তাহলে নিতে পারবেন। স্ক্রিনে দেখেন আমার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা টার্কি থেকে শুরু করে টার্কির ডিম আপনারা খুব সহজেই নিতে পারবেন। আর এই টার্কিগুলা পালন করলে একটাই লাভ আছে, সেটা হইতাছে আপনার যদিও একটু দেরি লাগে ডিম পাড়াতে আসতে, তবে আপনার লাভ আছে কি, তারা বেশিরভাগ আপনার ঘাস লতা পাতা এইসব খাদ্যই খায় আর কি। হ্যাঁ, আপনার দানাদার খাবার খুব কমই লাগে এদের। দেখেন কিভাবে ঘাস খাইতেছে তারা, এই যে দেখেন। আর এইগুলা টার্কির আপনার ওজন প্রায় ফিমেলগুলার এক বছরে পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি এবার আছে আর কি পাঁচ কেজির মতো ওজন আসে। আর মেলগুলা এক বছরে বারো থেকে পনেরো কেজি মতন ওজন হয়। এখানে আবার কথা আছে, আপনারা যদি খাবার দাবার মানে ভালো দেন তাহলে কিন্তু পনেরো কেজি পারও হয়ে যেতে পারে এক বছরে। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করবো আপনাদের উপরে। আর আপনারা যদি ডিমের জন্য পালন করেন তাহলে আমি মনে করি এতটা ওয়েট বাড়ানোটা দরকার নাই, হ্যাঁ কম ওয়েট বাড়াবেন ডিমের জন্য যারা পালন করবেন। আর যদি কেউ মাংসের জন্য পালন করেন এই টার্কিগুলা, তাহলে আপনারা ব্রয়লার স্টেটার ফিড যেটা আছে এটা খাওয়ায় আপনারা পালতে পারেন, তাহলে ওয়েটটা খুব দ্রুত আসবো, ওজন কম দিনের ভিতরে অনেক বৃদ্ধি হয়ে যাবে আর কি। তো অনেক লাভ আছে আপনারা যদি ধৈর্য সহকারে একাগ্র আগ্রহ মনোযোগ সব কিছু একসাথে দিয়ে আপনারা যদি এই টার্কি পালন করেন তাহলে কিন্তু লাভ আছে। আর এই টার্কিগুলার আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এদের রোগ বালাই খুব কমই হয় বলতে গেলে। যদিও মানে কয়েকটা রোগ আছে এগুলা কমন, এগুলা হয়ই, যেটা গুটি বসন্ত এটা, তারপরে এই টার্কিগুলার যখন বাচ্চা থাকে তখন কিন্তু এই বেমারগুলা হয়, মুখ চোখ ফুলা যায়, পানি আইসা পড়ে, এই একটা বেমার। আর গুটি বসন্ত এটা। আর আপনারা যদি ছোট সময় ভ্যাকসিন করেন, ভ্যাকসিন দুইটা ভ্যাকসিন পাওয়া যায়, একটা হলো রানীক্ষেত আর একটা হলো গাম্বুরু। এই দুইটা ভ্যাকসিন করলে তাহলে আপনারা নিরাপদে থাকতে পারেন, এই টার্কিগুলার বেমার আজার হইব না।
তো পালন করতে পারেন আপনারাও আমার মতো। আমি তো দুইটা দিয়েই শুরু করছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক টার্কি আমি বেচছি, তারপরে বাচ্চাও আমি নিজে উৎপাদন করতেছি এদের থেকে। এরা ডিম পারতাছে, এই ডিম দিয়ে আমি ইনকিউবেটর ইনকিউবেটরের মাধ্যমে বা দেশি মুরগির তলে দিয়েও কিন্তু আমি ফুটাইতেছি। তো আপনারা এরকমভাবে বিজনেস শুরু করতে পারেন টার্কি দিয়া। তো যাই হোক, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। আবারও বলে দিতেছি, আপনারা যদি কেউ টার্কি নিতে চান তাহলে নিতে পারবেন। স্ক্রিনে দেখেন আমার নাম্বারটা দেওয়াই আছে, আমি বাসের মাধ্যমে ডেলিভারি করে দিই। এই টার্কির বাচ্চা হোক বা টার্কি আপনারা নিতে পারবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।